আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমাদের এই মাঠে যে ধানের আবাদ হয়েছে, আশা করি বাম্পার ফলন হবে। যদি একটু দেখাই, দেখতে পাচ্ছেন ধান কিন্তু অলরেডি পাকা শুরু হয়ে গেছে। যদি একটু দেখাই, তো দেখতে পারছেন ধান অলরেডি পাকা শুরু হয়ে গেছে। আবার কিছু কিছু ধান পাকা শুরু করে না, হয়তো সপ্তাহখানেক পরে পাকবে আর কি। যদি একটু দেখাই, যেগুলো ধান দেখতে পাচ্ছেন, যে ধান দেখতে পাচ্ছেন এই ধানগুলো হয়তো এক সপ্তাহ দশ দিন পর থেকে পাকা শুরু হয়ে যাবে। যদি একটা কথা বলি, আমরা যারা কৃষক, আমাদের উচিত এই ধানের চাষটা বেশি বেশি করা। আমরা যদি ধানের চাষটা বেশি বেশি করি তাহলে একটা জিনিস খেয়াল রাখবেন, সেটা হলো আমরা খাদ্য সংকটে ভুগবো না। আমাদের বাংলাদেশ কৃষি প্রধান দেশ। এই দেশে যদি কৃষকরা ধানের চাষ বেশি বেশি করে তাহলে মনে রাখবেন বাংলাদেশ খাদ্য সংকটে ভুগবে না। যদি একটু আবারও যদি একটু দেখাই, এই সাইডে আমি যে সাইডে আছি, যদি একটু দেখাই, এই সাইডে ধান, এই জমির ধান পাকা শুরু হয়ে গেছে। আবার এই জমির ধান হয়তো দশ দিন এক সপ্তাহ পর পাকবে। এর কারণ হচ্ছে এই জমির থেকে আমার বাম পাশে যে জমি আছে, যদি একটু দেখাই, এই জমির থেকে এই জমির ধান মিনিমাম দশ বারো দিন পরে লাগানো। এই জন্য এই জমির ধান দশ পনেরো দিন পরে পাকবে। আর এই বাম সাইডে যে ধানের ভুঁই আছে, এই ভুঁইটা যে দশ দিন বারো দিন আগে লাগানো, এই জন্য আগে পাকা শুরু হয়ে গেছে। তো কথা আসছে, আমাদের বাংলাদেশকে যদি খাদ্য উৎপাদন বাড়াতে হয় তাহলে এই কাজটি করতে হবে, সেটা হলো ধানের চাষ বেশি বেশি করতে হবে। আমাদের বাংলাদেশে বর্তমান সময়ে আমাদের ফরিদপুর জেলায় দেখা যায় কৃষকরা ধানের চাষ কমায় দিচ্ছে। ধানের চাষের পরিবর্তে দেখা যায় পাট, পেঁয়াজের চাষ বেশি করে। আসলে একটা কথা বলতে গেলে ধান ধানের পরিবর্তে যে পাট পেঁয়াজ বেশি বেশি করলে তেমন একটা লাভ হবে না। কেমন সেটা বলি, পাট পেঁয়াজ হচ্ছে অর্থকারী ফসল, আর ধান হচ্ছে খাদ্য জাতীয় ফসল। এই খাদ্য যদি ঘরে না থাকে তাহলে দেখবেন কষ্টটা কেমন হয়। আমরা যারা বাংলাদেশে বসবাস করি অধিকাংশ লোক হচ্ছে গরিব, তো আমাদের জন্য এই ধানের চাষটা মূল্যবান বেশি। তো আমরা সবাই ধানের চাষ বেশি বেশি করব। যদি আবার আরেকটু দেখাই, দেখতে পাচ্ছেন ধান, এই ধান পাকা শুরু হয়ে গেছে। তো যেদিকে তাকাবেন, তো কথা আসছে, আপনি যেদিকে তাকাবেন সেদিকে শুধু ধান আর ধান দেখতে পারবেন। যদি একটু দেখাই, যেদিকে তাকাবেন শুধু ধান আর ধান। আমি যে জমিতে আছি দেখতে পাচ্ছেন আমার আমার দক্ষিণ পাশে দেখতে পাচ্ছেন আর একটা জমির ধান। এই জমির ধানও কিন্তু পাকা শুরু হয়ে গেছে। যদি একটু দেখাই, যেদিকে তাকাবেন শুধু ধান আর ধান দেখতে পারবেন। এখন যে জমির ধান দেখাবো আপনাদের বিশ্বাস করবেন না, আমাদের মাঠ সেরা ধান হয়েছে। এই যে জমির ধান দেখতে পাচ্ছেন, এই জমির ধান এবার মাঠ সেরা ধান হয়েছে। যে কৃষক লাগাইছে সেই কৃষক নতুন, একেবারেই নতুন, আগে পরে কখনো ধানের চাষ করে নাই, এবারে নতুন করছে। নতুন অবস্থায় ধানের তার ধান খুব বাম্পার ফলন হয়েছে। তাছাড়া যদি এই সকল ধানের কথা বলি, যে ধানটি দেখতে পাচ্ছেন, এই ধান মানে পাট কাটার পরে এমনি ধান বুনাই দেয় না পাটের জমিতে, সেরকমটাই ধান বুনাই দিচ্ছে, সে বুনা ধান আর কি। এটা হচ্ছিল বুনা ধান, আর এই সব হচ্ছিল লাগানো ধান। তো এবারে সে যদি কথা বলি, সেটা হলো লাগানো ধান ও বুনা ধান দুটোই আমাদের এলাকায় বাম্পার ফলন ধানের। তো যদি আর একটা বার দেখাই, দেখতে পারবেন যেদিকে তাকাবেন শুধু ধান আর ধান দেখতে পারবেন, ধান আর ধান দেখতে পারবেন। তো আমাদের বাংলাদেশে অনেক ফসলই উৎপাদন করা হয়। এবার বছর ধানের চাষ কিসের জন্য বেশি বলি, আমাদের এই অঞ্চলের কৃষকরা দেখতে পারছে যে আমরা যদি ধানের চাষ করি তাহলে ধান ঘরে থাকবে, ধান যদি ঘরে থাকে তাহলে আমরা খাদ্য সংকটে ভুগবো না। আবার আমাদের সামনে পেঁয়াজের সিজন, এই পেঁয়াজের সিজনে দানা ছড়াবে, তো দানা ছড়ানোর জন্য অনেক ভুঁই পতিত রাখে, দীর্ঘ তিন মাস কি চার মাস পাঁচ মাস পতিত রাখে। তো যে সকল ভুঁই পতিত রাখতো পেঁয়াজের দানা দেওয়ার জন্য, সেই সকল জমিতে এই বছর ধানের চাষ হয়ে গেছে। এই জন্য আমাদের এলাকায় ধানের চাষটা বেশি হয়েছে। যদি আরেকটা বার দেখাই, যদি দেখেন শুধু ধান আর ধান দেখতে পারবেন। এই মাঝখানে একটা কলা বাগান দেখতে পাচ্ছেন, এই কলা বাগানটা ছিল আমার, আমাদের। তো কেন এই জমিতে কলা বাগান যদি বলি, সেটা হলো এই জমিতে ঘাস আর ঘাস হবে, কোনো ফসল আবাদ করা যায় না, এই জন্য কলা গাছ লাগাই দিচ্ছে। তো দেখতে পাচ্ছেন কলা বাগান। তারপরে যদি ভিডিও থেকে যাওয়ার আগে একটা বার দেখাই, শুধু ধান আর ধান দেখতে পারবেন, যেদিকে তাকাবেন শুধু ধান আর ধান। তো ভাই, বাংলাদেশের কৃষকদের একটা কথা বলবো, আপনারা সবাই কৃষিকাজে আগ্রহী হন বা যে ফসলই ফলান না কেন ধানের চাষটা বেশি বেশি করবেন। এই ধানের চাষটা যদি বেশি বেশি করা হয় তাহলে মনে রাখবেন বাংলাদেশ কখনো খাদ্য সংকটে ভুগবে না। বাংলাদেশ যদি খাদ্য সংকটে ভুগবে, যখন ভুগবে মনে রাখবেন তখন দুর্ভিক্ষ নেমে আসবে। এই দুর্ভিক্ষ থেকে বাঁচার জন্য আমাদের ধানের চাষ বেশি বেশি করতে হবে, এতটুকু বলতে চাই। যে যেখান থেকে দেখলেন ভিডিওটি শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন, আর পেজটি ফলো দিয়ে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।